স্পন্সরে আসার পরে মালিক না পেলে কিভাবে আপনি বৈধ হবেন? আজকে রোমে অনেক বাংলাদেশিরা, অনেক বিদেশিরা একত্রিত হচ্ছেন এই সমস্যার সমাধান খোঁজার জন্য। এই সমস্যার সমাধান গত এক বছর ধরে আমি খুঁজতেছি কয়েকজন উকিলের সাথে, একবার না হাজারবার বলেছি, ইটালিতে আসার সাথে সাথে যেই মালিক আপনাদেরকে বৈধ করবে না তার বিরুদ্ধে জালিয়াতির কেস করতে হবে, যেই দালাল আপনাকে প্রতারিত করছে তার বিরুদ্ধে জালিয়াতির কেস করতে হবে। আর এখন এক বছর পরে বাংলাদেশিরা বিভিন্ন কাফ, বিভিন্ন অ্যাসোসিয়েশন বুঝতে পেরেছে তাদের সমাধান খোঁজা হবে। ভাই, সমাধান বলতে কিচ্ছু নাই, নিজের সমাধান নিজেকে খুঁজে বের করতে হবে। কালকে নাপোলি যাচ্ছি, আমাদের নাপোলি অফিসে যদি আপনারা আসতে চান নিচের নাম্বারে যোগাযোগ করুন। আর আরেকটা কথা, ইটালিতে কোনো উকিল, কোনো বাংলাদেশি দালাল কেউ আপনাকে যত তাড়াতাড়ি সমাধান দেবে তার থেকে সবচেয়ে তাড়াতাড়ি সমাধান আপনাকে আপনাকে দেবে। আপনি নিজে নিজের সমাধান যদি নিজে না খোঁজেন, আপনি নিজে যদি আপনার চোখ না খোলেন, ইটালিতে কেউ আপনাকে হেল্প করতে পারবে না। তাই নাপোলিতে বাংলাদেশিরা সবচেয়ে বেশি প্রতারিত হয়েছে। কালকে আমার সাথে দেখা করতে চাইলে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি আমার নাপোলি অফিসে, নাপোলি সেন্টারে বারো তলায় আমার অফিস, যোগাযোগ করুন। আর আমাদের মিনাল অফিসে ভিয়া জাম্বেলিনো বারো নম্বরে বাংলাদেশ কনসুলেটের রাস্তার ওই পাশে আমি আছি, যে কোনো মুহূর্তে চলে আসুন। ধন্যবাদ।